আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা বিভিন্ন বিপদের মাঝখানে চলছি, আমরা গাড়ি চালাতে পারছি না। আমরা এমন একটা জায়গায় পৌঁছে গেছি যে গাড়িগুলোকে আমাদের এখন ইয়া আমাদের ফাইন্যান্স কোম্পানি দিয়ে দিতে হবে, নাহলে সরকারকে দিয়ে দিতে হবে, আর নইলে রাস্তায় দাঁড় করিয়ে দিতে হবে, বিস্কুট ব্যাপারীকে দিতে হবে, নইলে কাটাই দিয়ে বিক্রি করতে হবে। আমরা এমন একটা জায়গায় পৌঁছে গেছি, আমরা লসে রান করছি, মাস গেলে আমরা ফাইন্যান্সের পয়সা দিতে পারছি না, আমাদের প্রতি অত্যাচার হচ্ছে রাস্তায়। আমরা তার জন্য মূলত আজকের আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা ধর্মঘটে চলে গেছি।
মূলত কি কি দাবি নিয়ে আপনাদের এই ধর্মঘট?
আমাদের দাবি হচ্ছে এই যে আমাদের লোডিং পয়েন্ট থেকে যে মোটর ভেহিকলসের যে পাস আছে, কেন্দ্র সরকার সেই ছাড়া চার টন বেশি করেছে, সেই পাস ছাড়া লোডিং পয়েন্টকে সরকার বলে দিক যে লোডিং পয়েন্টে মোটর ভেহিকলসের যা পাস আছে সেই লোড দিয়ে গাড়ি চালাতে হবে।
আর কি কি দাবি আছে?
এবং আমাদের সঙ্গে সঙ্গে দাবি থাকবে যে রাস্তায় যে পুলিশে আমাদের ড্রাইভার খালাসির প্রতি যে অত্যাচার করছে, আমরা মালিক কষ্ট দুঃখ করে গাড়ি কিনে রোডে ছেড়ে দিয়েছি, তারা দিনের পর দিন রাতের পর দিয়ে রাত তারা যে পরিশ্রম করে গাড়িতে গরমে খাটায়, তাদের প্রতি রাস্তায় অত্যাচার করছে পুলিশে। এই পুলিশের অত্যাচার রাস্তায় বন্ধ করতে হবে। আমরা কোনো পুলিশকে পয়সা দিতে দেব না, পুলিশের ওই এখতিয়ারের মধ্যে পড়ে না, মোটর ভেহিকলসের এখতিয়ারের মধ্যে পড়ে গাড়ির লাইন। মোটর ভেহিকলস গাড়ি চেক করতে পারে, পুলিশ গাড়ি চেক করতে পারে না। পুলিশের ডিউটি হচ্ছে রাস্তায় মানুষকে নিরাপত্তা দেওয়া, তাদেরকে নিরাপত্তায় জায়গায় পৌঁছানো, এই তা পুলিশের কাজ। পুলিশের কাজ নয় বাঁহাত বাড়িয়ে পয়সা দাও, না পয়সা দিতে পারলে ড্রাইভার খালিসিকে মেরে হাত পা ভেঙে দিচ্ছে। আমরা এর প্রতিবাদে আজকের আমরা এই আন্দোলনে নেমেছি।
আচ্ছা, কোনো একটি জায়গায় কি মনে হয় যে এই ট্রাক ইউনিয়নের সঙ্গে আপনাদের খারাপ ব্যবহার হচ্ছে, যার জন্য ভোটে একটা এফেক্ট পড়ছে?
দেখুন, মূলত আমি তো একজন পলিটিশিয়ান, আমি রাজনীতি করি, এই দলটা করি, আমার মুখ থেকে ওই সমস্ত কথা শোভা পায় না। তবু যদি আপনি প্রশ্ন করেছেন দু একটা কথা বলছি, যেন আমার কথাটা কেউ মাইন্ডে না নেয়, আমার কথাটা কেউ খারাপ সেন্সে না নেয়। আমার উদ্যোগ কর্তৃপক্ষ যারা আছে রাজনীতি, আমাদের বর্তমান সরকারে যারা আছে, তারা যেন ছোট ভাই বলে আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিক। তাদের একটুখানি খালি মাথায় ঢুকিয়ে দেওয়ার জন্য মূলত ট্রাকে ট্রাক এই যে শিল্প, এই শিল্পটা কিন্তু বৃহত্তম শিল্প। এই শিল্পের উপরে একটা ট্রাকের উপরে কত লোক রুজি নির্ভর করে। যেমন গাড়ির মালিক আছে, গাড়ির মালিকের সঙ্গে যেখানে গাড়িটা লোডিং হচ্ছে সেখানেকার সেই মালিক আছে, সেখানে যারা লেবার লোড করছে তারা আছে, যেখানে খালি করছে তারা আছে। যেমন বালি পাথরে যে সমস্ত মালিকগুলো গাড়ি চালায়, যেমন বালিওয়ালা আছে, পাথরওয়ালা আছে, ক্যাসার মালিক আছে, বাড়িওয়ালা আছে, লেবার আছে, মিস্ত্রি আছে। মূলত সঙ্গে সঙ্গে দেখবেন আমাদের গাড়ির গ্যারেজের মিস্ত্রিরা আছে, পার্সের দোকানদার আছে, সবাই। তাই আমার আমার ছোট্ট মাথায় এবারে যে ধারণাটা হয়েছে, দেখেছি যে সমস্ত জায়গায় হার হয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু দেখেছি অধিকাংশ thirty percent, forty percent, fifty percent, sixty percent গাড়ির ব্যবসায়ী, সেই জায়গাগুলো কিন্তু হার হয়ে গেছে। যাক, এটা আমাদের উদ্যোগ কর্তৃপক্ষ আছে, তারা ভাববে। কিন্তু দেখেছি বনগাঁয় যেমন গাড়ির মালিক বেশি, বাঁকুড়ায় গাড়ির মালিক বেশি, খড়গপুরে গাড়ির মালিক বেশি, ঝাড়খণ্ডে গাড়ির মালিক বেশি, আসানসোলে গাড়ি গাড়ির মালিক বেশি। কিন্তু সেই সমস্ত জায়গায় একটু মনে হচ্ছে হয়েছে। তবে দু হাজার একুশে মূলত যে ভোটটা এসছে আমাদের বিধানসভা, আমি বলবো আমাদের নয়নের মণি, আমাদের চোখের মণি, যার কথা না বললে থাকা যায় না, উন্নয়নের কাণ্ডারি। পশ্চিমবাংলায় দীর্ঘদিন ধরে যা উন্নয়ন না হয়েছে, বিগত এই কয়েক বছরে যা উন্নয়ন হয়েছে, উন্নয়নের বাতাবরণ সৃষ্টি করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জননী, জননেতা। একটু যদি চিন্তা ভাবনা করে পুলিশকে বলে যে তোমরা এই অত্যাচার করো না, এবং এই লোডিং পয়েন্টে যদি একটু বলে দেয়, মনে হচ্ছে দু হাজার একুশের বাতাবরণ অন্য রকম চলে যাবে। তখন বিজেপি এই পশ্চিমবাংলা থেকে ফিনিশও হয়ে যেতে পারে। কেননা গাড়ির লাইনে, একটা গাড়ির লাইনে দশটা ফ্যামিলি, আর এই দশটা ফ্যামিলির যদি দশজন পাঁচজন করে ধরি, পঞ্চাশ জন, পঞ্চাশটা ভোট আছে।
আপনাদের এই সমস্যা নিয়ে মুখ্যমন্ত্রীকে।
আর আরো আরো কিছু কিছু আমাদের অভিযোগ দাবি আছে। আমাদের দাবি যেমন আছে, থার্ড পার্টি ইন্স্যুরেন্স তুলে দিতে চাইছে সরকার এবং কেন্দ্র সরকার। আমরা চাই থার্ড পার্টি ইন্স্যুরেন্স না লাগলে তাহলে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো কি করে বেচা কেনা হবে? যেমন আমাদের সিএফ, বহুত মালিক সিএফ করতে পারছে না। যেমন এখানে মালদহের গাড়ি আছে, বর্ধমানের গাড়ি আছে, পশ্চিমবাংলার দক্ষিণ চব্বিশ পরগনায় গাড়ির মালিক বসে আছে, তার গাড়ি ঝাড়খণ্ডের আছে মোটর ভেহিকেলস, কারো বাঁকুড়ায় আছে, কারো মেদিনীপুরে আছে। তা একটা গাড়ি তো সিএফ করার জন্য ওই জায়গায় নিয়ে যেতে পারে না। এমন একটা আইন মোটর ভেহিকেলস বার করুক যে সিএফ এর যে বিলটা, যে ফাইনটা ছবি দিয়ে আমাদের যারা এই সমস্ত পেপার বক্সের কাজ করে গাড়ি, তাদের দিয়ে যাতে সিএফটা চালু হয়, এটাও করুক। মূলত বারবার বলছি আমরা আমরা বারবার বলছি, আমরা সরকারের কাছে সমস্ত জায়গায় আমরা আবেদন রাখছি যে প্লিজ প্লিজ আপনারা গাড়ির লাইনটাকে একটু ঠিক করুন, ঠিক করুন, দেখুন অনেক অনেক পয়েন্ট ভালো হবে, অনেক জায়গা সরকারের ভালো জায়গায় আসবে। আমরা মূলত আমাদের যে আন্দোলন এখন চলছে, এই আন্দোলন আমাদের চলবে যতক্ষণ না আমাদের সঙ্গে সরকার আমরা আমাদের ইউনিয়নের সঙ্গে বসছে। আর যে সমস্ত মালিক গাড়ি।